গ্যাস এবং অ্যাসিডিটি এই দুটো খুব কমন প্রবলেম। গ্যাস এবং অ্যাসিডিটি আটকাতে আমরা কি খাবো এবং কি খাবো না সেটা নিয়ে আজকে জানতে আমরা এসেছি বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং diabetes medicine expert doctor S A মল্লিককে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। প্রথমেই জানাবো আজকে এটা আমাদের খুব একটা ইম্পর্ট্যান্ট আলোচনা, কারণ আমাদের কম বেশি গ্যাস অ্যাসিডিটি সকলেরই হয়। তো আমরা যদি এই খাবারগুলোকে চিনতে পারি তাহলে আমরা একটু ওই খাবারগুলো থেকে দূরত্ব রাখতে পারি। তো আপনি একটু বলবেন যে গ্যাস এবং অ্যাসিডিটি আটকাতে কি কি পাতে একদম নেব না বা কি কি বেশি করে খাবো?
গ্যাস অ্যাসিডিটি হচ্ছে কিছুটা সাবজেক্টিভ ম্যাটার। আমার ক্ষেত্রে যে শারীরিক প্রবলেমগুলোতে গ্যাস আমি ফিল করছি সেটা আমি পাত্তা নাও দিতে পারি, না ঠিক আছে এটা তো এটুকু হতেই পারে। অনেকের খুব অল্পতেই অনেক বেশি গ্যাস অ্যাসিডিটি এই প্রবলেমগুলো ফিল করেন। তো যাদের এই গ্যাস অ্যাসিডিটি প্রবলেমগুলো বেশি করে ফিল করছেন তাদের খাবারে কী কী থাকবে না বা রাখবেন না সেটা নিয়ে আমি প্রথমে বলি। প্রথমে আমি বলতে চাই ভাজা জিনিসগুলো, যে জিনিসগুলো ডিপ ফ্রায়েড, এগুলো তো গ্যাস অ্যাসিডিটির জন্য খুবই খারাপ, এগুলোতে ট্রান্সফ্যাট আছে, কার্ডিওভাস্কুলার হেলথের জন্য খুব খারাপ। কাটলেটের কথা বলছি, বিভিন্ন চপের কথা বলছি, বা যেগুলো আরও বাড়িতে অনেক জিনিস হয় যেগুলো আমরা ডিপ ফ্রাই করে খাই সেগুলোর কথা বলছি, সেগুলো অ্যাভয়েড করা। দু নম্বর, ওভার ইটিং অ্যাভয়েড করা। যতটা পেটে জায়গা আছে ততটা খেতে নেই, পেটের মধ্যে জায়গা আছে তার ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট খাবার খেতে হয়। মনে করুন আপনার পেটের মধ্যে জায়গা আপনি খেতে পারতেন দু লিটারের মতো খাবার, কিন্তু আপনাকে খেতে হবে এক লিটার থেকে এক লিটার চারশোর মধ্যে। এটা হচ্ছে নিয়ম, যাতে পেটের মধ্যে কিছুটা জায়গা ফাঁকা থাকে। স্টামাককে পুরো ডিস্টেন্ট করে দিলে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বলে একটা জিনিস হয়। আমাদের স্টামাক আর ইসোফেগাসের জাংশন একটা ভালভ লাগিয়ে দিয়েছেন ঈশ্বর, যাতে আমরা খাবার খেলে সেই খাবারটা ওই ইসোফেগাসের মধ্যে না ঢুকে যায়। যখন বেশি খাবার খাই তখন ওই কন্টেন্ট, গ্যাস্ট্রিক কন্টেন্টটা ইসোফেগাসের মধ্যে ঢুকে যায়। তিন নম্বর, অ্যালকোহল পান থেকে বিরত করতে বলি আমি লোকজনকে। অ্যালকোহল আমাদের এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যেটা এখন কথা বলছিলাম সেটাকে ল্যাক্স করে দেয়, তাহলে গ্যাসিড রিফ্লাক্স, অ্যাসিডিটি এগুলো বেড়ে যায়। চার নম্বর, কোল্ড ড্রিঙ্ক অ্যাভয়েড করতে বলি আমি। কোল্ড ড্রিঙ্কের মধ্যে কী কী থাকে? কোল্ড ড্রিঙ্কের মধ্যে থাকে জল, কোল্ড ড্রিঙ্কের মধ্যে থাকে চিনি, কোল্ড ড্রিঙ্কের মধ্যে থাকে রং এবং কোল্ড ড্রিঙ্কের মধ্যে থাকে কার্বন ডাইঅক্সাইড। জলটার কথা আমি বাদ দিলাম, বাকি তিনটে চিনি, রং এবং কার্বন ডাইঅক্সাইড তিনটেই হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্সের জন্য খারাপ। ওই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে ওরা রিল্যাক্স করে দেয়, খুলে দেয়, তার ফলে অনেক গ্যাস্ট্রিক কন্টেন্ট ঢুকে যেতে পারে। এরপরে আমি বলতে চাই স্মোকিং। অনেকে গ্যাস এবং অ্যাসিডিটির প্রবলেম নিয়ে আমার কাছে আসেন বা আমাদের ডাক্তারবাবুদের কাছে আসেন, তারা কিছুতেই মানতে চান না যে স্মোকিং তার এটার মেজর কজ। তারা তাদের স্মোকিং বন্ধ করতে হবে। স্মোকিং এই গ্যাস্ট্রিক প্রবলেমগুলো গ্যাস্ট্রাইটিস করে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স করে। সুতরাং স্মোকিং বন্ধ করা খুব ইম্পর্ট্যান্ট পার্ট, খুব ইম্পর্ট্যান্ট। আর সর্বোপরি বলতে চাই জাঙ্ক ফুড, যেগুলো আমি বারবার সব পেশেন্টদের বলতে থাকি যে যে খাবারগুলো চটজলদি খাবার, জাঙ্ক ফুড হিসাবে, ফাস্ট ফুড হিসাবে পরিচিত, নুডলস হতে পারে, সেটা রোল হতে পারে, বার্গার হতে পারে, পাস্তা হতে পারে, পিৎজা, পেস্ট্রি, এইগুলোকে অ্যাভয়েড করা। এগুলো আমাদের বডির সঙ্গে রেগুলার যেতে পারে না। আপনার শখ হলো আপনি মাসে একদিন খেলেন। অনেকে আছেন যে অর্ডার দিয়ে রোজ খাবার খান, অনেকে আছেন যে অর্ডার দিয়ে রোজ খাবার খান বাইরে থেকে, সেই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। তো এই খাবারগুলো খুব ইম্পর্ট্যান্ট, এইগুলোকে আপনাকে খাবার থেকে বাদ দিতে হবে যদি আপনার অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক প্রবলেম বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স বা ইনডাইজেশন এই প্রবলেমগুলো থাকে। আর কি খাবেন যদি বলতে হয়, এগুলো বাদ দিয়ে আপনি সব খাবার খাবেন। আমি পেটের অসুখ হলে পেশেন্টকে মুখস্থর মতো বলতে থাকি কী কী খাবার খাবেন না। আমি বলি মিল্ক প্রোডাক্ট খাবেন না, শাক খাবেন না, ভাজা খাবেন না, জাঙ্ক ফুড খাবেন না, কফি, কোল্ড ড্রিঙ্ক, চকলেট, নারকোল, বাদাম, চিপস, অ্যালকোহল খাবেন না। এ বাদ দিয়ে সব খাবারই আপনি খেতে পারেন, কিন্তু সেটা পরিমাণে কম। এবার স্পেসিফিক কারো কোনো খাবারে যদি প্রবলেম থাকে, মনে করুন আমার চিনে বাদামে অ্যালার্জি আছে, তাহলে নিশ্চয়ই খাবেন না, তাহলে অ্যাসিডিটির সঙ্গে কোনো সম্পর্কিত নয়। এবং খাবার খেতে হবে কম, পেট ভরে পুরো গলা অবধি ভর্তি করে খাবার খেলে চলবে না। জল খাবার যে ব্যাপারটা সেটা খুব ইম্পর্ট্যান্ট। খাবার একদম বসেই জল, এক গ্লাস জল খেয়ে নিয়ে খাবার খেতে শুরু করলাম, পদ্ধতিটা ভুল। আপনি জলটা খেয়ে নিন খাবার আধ ঘন্টা আগে, খাবার খেতে খেতে জল খাবেন না এবং খাবার শেষ করার পরে আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পরে জল খাবেন। এখন হ্যাঁ, খাবার খেতে খেতে গলায় কিছু একটা বেঁধে গেল বা আটকে গেল, তখন কিছুটা জল খেয়ে আপনি ওটাকে নামিয়ে নিলেন, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু অনেকের অভ্যেস আছে খাবার খেতে খেতে জল খান, সেটা গ্যাস এবং অ্যাসিডিটির জন্য বা বদহজমের জন্য খুব ইম্পর্ট্যান্ট। সেটা করলে গ্যাস্ট্রিক প্রবলেম বা অ্যাসিডিটি বা গ্যাস এই প্রবলেমগুলো অনেকটা বেড়ে যায়। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, রাত্রে ঘুমানোর ব্যাপারটা। যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের মাথা উঁচু করে আমি ঘুমাতে বলি এবং বাঁদিকের কাঁধে ঘুমাতে বলি। তার কারণটা আমি আপনাদের বলে দিই, বাঁ পাশ ফিরে।
মানে বাঁ পাশ ফিরে।
তার কারণটা হচ্ছে মাথা উঁচু করে ঘুমালে গ্র্যাভিটির জন্য খাবার স্টামাক থেকে ইসোফেগাসের মধ্যে ঢুকতে পারে না, প্লাস গ্র্যাভিটির জন্য কিছুটা খাবার স্টামাক থেকে ইন্টেস্টিনের মধ্যে চলে যায়, ফলে অ্যাসিড রিফ্লাক্স এগুলো অনেকটা কমে যায়। অনেকে নকটার্নাল হার্ট বার্ন এইসব প্রবলেমগুলো হয়, সেটা থেকে অনেকটা রিলিফ পেয়ে যান। আর বাঁদিকে ফিরেছিল তার একটা অ্যানাটমিক্যাল কজ আছে। আমাদের যে ফুড পাইপটা স্টামাকের সঙ্গে লাগে সেটা ডান দিক দিয়ে হয়ে লাগে, ফলে আপনি যদি বাঁদিকে ঘুমান পাশ ফিরে, তাহলে খাবারটা তো নিচের দিকে চলে গেল, তাহলে ইসোফেগাসের মধ্যে ঢুকবে না, তাহলে বুকের মধ্যে চাপ বা ব্যথা বা হার্ট বার্ন এগুলো হবে না। সুতরাং কীভাবে ঘুমোবেন এটাও ইম্পর্টেন্ট, এবং খাবার কতক্ষণ পরে ঘুমোবেন তা নিয়েও স্টাডি হয়েছে। ইউজুয়ালি বলা হয়েছে যে খাবার দু ঘন্টা পরে ঘুমাতে। অনেকে করেন বাড়ি ফেরেন রাত্রি বারোটায়, খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন, তাদের অনেকটা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির প্রবলেম অনেক বেশি, এটা অ্যাভয়েড করার উপায়ও নেই। আমি তাদের বলি অন্তত আধ ঘন্টা আপনারা পায়চারি করে নিন বা একটু হেঁটে নিন, তাহলে খাবারটা কিছুটা নেমে যাবে, তারপরে ঘুমাতে যান। তো খাবার কি খাবেন না তার একটা মোটামুটি আইডিয়া আমরা দেওয়ার চেষ্টা করলাম, কি কি খাবেন অ্যাসিডিটি গ্যাস্ট্রিক প্রবলেম হলে সেটা সবটাই বললাম। তবে ডাবের জল বা অনেক সময় দেখা গেছে তরমুজের রস বা অন্য কোনো ফলের রস যেমন আপেলের রস, এগুলো আমাদের গ্যাস্ট্রিক এগুলো কমাতে হেল্প করে যাদের অনেক দিন ধরে ভুগছেন। সুতরাং ফল খেলেই যে অ্যাসিডিটি হবে তার কোনো মানে নেই। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আছে, আমি কি রাত্রে ফল খেতে পারি? আমি বলি, কেন খেতে পারবেন না? ফলের মধ্যে কী থাকে সেটাও আবার জানতে হবে, নাহলে আমি প্রশ্নটার উত্তর দিতে পারবো না। ফলের মধ্যে থাকে কার্বোহাইড্রেট, ফলের মধ্যে থাকে ফাইবার, ফলের মধ্যে থাকে কিছু রস জলীয় অংশ, চিনি জাতীয় কিছু উপকরণ থাকে যেটা ন্যাচারাল সুগার বলি, আর থাকে কিছু অ্যাসিড আর মিনারেলস থাকে, আর বিভিন্ন প্রকার ভিটামিনস থাকে। এই যে অ্যাসিডের কথা বললাম, এই অ্যাসিডগুলো অত্যন্ত মাইল্ড অ্যাসিড, এর মধ্যে টার্টারিক অ্যাসিড বা সাইট্রিক অ্যাসিড বা অ্যাসকর্বিক অ্যাসিড, যেগুলো আমাদের গ্যাস্ট্রিক যে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে তার থেকে অত্যন্ত অনেক গুণে লঘু অ্যাসিড। ফলে আপনি যদি ফল খান তাতে আপনার কোনো রকম অ্যাসিডিটি বাড়বে না, আপনি রাত্রে নিশ্চিন্ত মনে ফল খেতে পারবেন। শুধু মনে রাখবেন পেট ভর্তি করে খাবার খেয়ে তারপরে ফল খাবেন, তাহলে অ্যাসিডিটি হবে। তারপরে আপনি ডাক্তারবাবুকে এসে বলবেন আপনি ফল খেতে বলেছিলেন বলে ফল খেয়েছি তাতে অ্যাসিডিটি হয়েছে, ব্যাপারটা তা না। পেট খালি রেখে ফল খেতে হবে এবং ফল খাবার পরেও একই নিয়ম, জল খাবেন না সঙ্গে সঙ্গে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে জল খাবেন এবং দেড় ঘন্টা থেকে দু ঘন্টা পরে ঘুমোতে যাবেন। এই মোটামুটি খাবার নিয়ে ডিটেলে আমরা আলোচনা করে নিলাম।
একদম, thank you sir, thank you very much.